হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? তো <clears throat> একটা বিয়ের প্রোগ্রাম অ্যাটেন্ড করার জন্য মূলত পাবনায় আসা, বাট এখানে এসে যে পরিমাণের ঠান্ডার শিকার হলাম সেটা কল্পনার বাইরে। তো আজকে আমাদের মেন টার্গেটটা হচ্ছে রত্নদ্বীপ রিসোর্টে যাওয়ার। রত্নদ্বীপ রিসোর্টে আমাদের একটা প্রোগ্রাম আছে আজকে। তো ওখান থেকে একটা ইনভাইটেশন পাইছি। তো তারা বললো যে আচ্ছা ঠিক আছে, আপনারা আসেন, এসে আমাদের রিসোর্টটাকে আপনাদের ব্লগিংয়ের মাধ্যমে তুলে ধরেন, তারা সকল ধরনের সাপোর্ট আমাদেরকে দিবে। তো প্রচুর ঠান্ডা এখানে, বলার কোনো অবকাশ রাখে না। রাত্রেবেলা তো টেম্পারেচার আট নয় ডিগ্রিতে নেমে যায়। তো ঠান্ডার মধ্যে চলেন দেখা যাক রত্নদ্বীপ রিসোর্টটা কীরকম। Let's go. তো এত ঠান্ডা লাগতেছে আর হাঁটতে পারলাম না, তো অটো নিয়ে নিলাম। আমার সাথে আমার সম্বন্ধী আছে, যাই হাই দিয়ে দেন।
হাই।
তো আজকে আমরা এই সম্বন্ধী ভগ্নিপতি এরা মিলে বা যেটাই হোক রিলেশনশিপ, একসাথে যাবো রিসোর্টে, যে আর কি যতটা শর্ট সময় পারি রিসোর্টের ডিটেলস আমি তুলে ধরবো, কারণ ওখানে বেশি সময় আমাদেরকে স্টে করতে পারবো না, যেহেতু অনেক রাশ থাকে, বাট সিকিউরিটি সিস্টেমটা অনেক কড়াকড়ি। তো চলেন যাওয়া যাক, যে ওখানে যায় দেখা হচ্ছে আমাদের। তো ভাই অবশেষে চলে আসলাম রত্নদ্বীপ রিসোর্টের সামনের দিকে। বাট হাইওয়ে রাস্তা তো প্রচুর পরিমাণে রাশ।
তো এটা হচ্ছে রত্নদ্বীপ রিসোর্টের ফ্রন্ট গেট। তো এখন আপনাদেরকে আমি পুরো ভিতরটা ঘুরে দেখাবো। চলেন দেখা যাক রত্নদ্বীপ রিসোর্টটা দেখতে কীরকম। হলো রত্নদ্বীপ রিসোর্টের ফ্রন্ট সাইড দিয়ে আমরা যাচ্ছি। এখানে একটা লজ আছে, এই পোর্শনটাতে আর কি বার্থডে পার্টি বাস এইসব ছোটোখাটো জিনিসগুলা তো এখানে অ্যারেঞ্জ করে। কালকে এখানে আসছিলাম রাত্রেবেলা, ওই ভিডিওটা আপনি পাবেন সামনে, নাইটের ভিউটা আপনারা দেখতে পাবেন। এটা হচ্ছে রত্নদ্বীপ রিসোর্টের ওয়াটার কিংডম। তাহলে একটা বার দেখেন ওয়াটার কিংডমের অবস্থা। সব মাছ সামনে চলে আসছে খাবারের জন্য। এখানে খাবারের ব্যবস্থাও আছে ওদের, ম্যানেজমেন্টকে বললে ওরা খাবার এনে দেবেন। এই মাছটা দেখেন কত বড়, মাছটা কত সুন্দর, কত বড় হা করে আছে। এই যে মাছটা, এই এইটা একটা রেস্টুরেন্ট। এটা হচ্ছে আমাদের পুরোটা পানির উপরে। তো এখানে আমরা যখন ব্যাক করব তখন এই জায়গাটা দেখাবো। এখন এই রিসোর্ট দিয়ে যাই, রেস্টুরেন্টের সামনে দিয়ে যাই। এই জায়গাটা রাত্রেবেলা আরও অসাধারণ লাগে, এটা কল্পনার বাইরে, আপনারা না আসলে বুঝতে পারবেন না। আমি শেষে ভিডিও রেফারেন্স দিয়ে দেবো নাটে নাইটের শ্যুটগুলা। হয়তো ওই শ্যুটটা ভালো থাকবে না, কারণ ওটা মোবাইল দিয়ে করা হয়েছে, তো আমার মোবাইলে ক্যামেরা বেশি একটা ভালো না। এটা হচ্ছে আরেকটা পোর্শন যেখানে খাবার দাবার খেতে পারবেন। এরকম অনেক অনেকগুলা ব্রাঞ্চ ব্রিজ আছে ছোট ছোট, পুরোটা পানির উপরে। আর রাত্রেবেলা এই যে এই দেখতেছেন না যে পানির এখান থেকে পানির ফোয়ারা বেরোয়, এই পানির ফোয়ারার যে সাউন্ডটা, এটা আপনাকে একটা বৃষ্টির একটা ফিল দিবে, মনে হবে যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে আপনারা খাওয়া দাওয়া করতেছেন। তো এখন দিনের বেলা সবাই ঘুমাচ্ছে, তো এই জন্য মনে হয় বন্ধ করে রাখছে। আর এই জায়গাটার ফিল আমার আসে পুরোপুরি জুরাসিক ওয়ার্ল্ডের মতো। এটা রাত্রেবেলা ফিলটা বেশি পাওয়া যায়। প্রচণ্ড ঠান্ডা।
ভাই বিশ্বাস করেন, আমি জানি না বাংলাদেশে আর কোন কোন রিসোর্ট কীরকম হইতে পারে, বাট আমি ছোটোখাটো মানুষ, ব্যবসার পাশাপাশি চাকরির পাশাপাশি আমি আর আমার বড় ভাই আলভি ভাই আমরা ব্লগিং করে থাকি। তো আমার কাছে এক কথায় দুর্দান্ত লাগছে এই রিসোর্টটা। এই রিসোর্টটাতে মনে করেন যে যদি ছোট ছোট ড্রাগনের বাচ্চা ছেড়ে দেওয়া যায় মন্দ হয় না। এই জায়গাটাতে আমি রাত্রেও আসছি, তখন কেউ ছিল না, এখন তো দু একজন মানুষ আছে। এগুলো সব প্যাথওয়ে আছে হাঁটার জন্য আলাদা। আমি অ্যাকচুয়ালি ভিতর দিয়ে ভিতর দিয়ে যাবো, এখন একটু মানুষের আনাগোনা আছে। এই যে এখানে একটা পোর্শন আছে যেখানে আপনি soft drinks, coffee, tea, snacks এগুলো খেতে পারবেন। এটা এখন বন্ধ, এখনও রিসোর্টের লোকজন ওঠে নাই দেখে। এখানে আপনি আপনার জীবন সঙ্গিনীকে নিয়ে বসে আড্ডা দিতে পারবেন। ওখানে আছে একটু নিরিবিলি চাইলে নিরিবিলি পারবেন। আসলে ভাই ইট পাথরের জগৎ ছেড়ে আমাদের শহরে মানুষদেরকে উচিত কিছুটা হলেও বাইরে যাওয়া, না হলে জীবনটা পুরো তেতো হয়ে যাবে, তেতো। ইট পাথরের শহর থেকে বের হয়ে মাঝে মাঝে উচিত আমাদের এই সবুজের অরণ্যের মধ্যে হারিয়ে যাওয়া। যে দেখা, আপনি একটু দেখেন, দেখলেই বুঝতে পারবেন আপনারা জায়গাটা কত জোস। ইভেন তারা আমাকে তাদের সব থেকে বড় ইকো রিসোর্ট যেটা আর কি রূপকথা পাবনাতে, ওইটার ইনভাইটেশনও তারা আমাকে দিছে যে ভাই আপনি যান, যা রিপ্রেজেন্ট করেন। আমাকে নিচ দিয়ে আসতে হলো, এই যে বাঁশ ঝাড়। তো ইনশাল্লাহ সামনে এরকম একটা ভিডিও পাবেন আশা করি রূপকথা রিসোর্টের, যেটা আমাদেরকে ইকো রিসোর্ট বলে। এটা হচ্ছে ওয়াশরুম। এটা হচ্ছে আমাদের এই রত্নদ্বীপ রিসোর্টের সবথেকে বড় কনভেনশন হল, সবথেকে বড় কনভেনশন হল। এই যে দুই হাজার পঁচিশ সালে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে এখানে অনুষ্ঠান হয়েছিল, এখন এটা রিমুভ করা হয় নাই। খালি সাইজটা দেখেন কি বিশাল। ভালো লাগতেছে নাকি ভাইয়া? সুমন্দি। আর এটা হচ্ছে ওদের কটেজ জোন, কমার্শিয়াল আবাসিক যেটাই বলেন না বলেন, হ্যাঁ এখানে সবাই থাকে। তো নাইটের ভিডিওতে আমি এখানে আসি নাই কারণ ওদের প্রাইভেসি হ্যাম্পার হবে দেখে, বাট এখন যাব।
আমার শ্বশুর সাইড টক করতেছে। এই যে এখানে হচ্ছে বসে আড্ডা দেখা, লাইটিং আছে, একটা পানির ফোয়ারা আছে। তো আলটিমেটলি জায়গাটা অসাধারণ। এই যে আমি আসছি, এসে আমার সত্যি কথা মনটা ভালো হয়ে গেল। আমরা অলমোস্ট ভিডিও শেষের দিকে চলে আসছি। তো এখানে যে কস্ট কীরকম হবে সেটার রেফারেন্স পিকচার এই যে স্ক্রিনে দেওয়া আছে, আপনারা চাইলে স্টপ করে দেখে নিতে পারেন। ভাই ফ্র্যাঙ্কলি বলতেছি, আসতে হবে, না আসলে বুঝতে পারবেন না। আপনারা কম খরচের মধ্যে যদি কোনো ভালো মনোরম পরিবেশে নিজের জীবনসঙ্গী নিয়ে একটু সময় কাটাতে চান, একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করতে চান, তো অবশ্যই এই রত্নদ্বীপ রিসোর্ট আপনার জন্য বেস্ট চয়েস। আরও যদি আমি চিন্তা করতেছি যে এইটা তাদের এই রত্নদ্বীপ রিসোর্টের যদি এই অবস্থা হয়, তাদের যেটা অরিজিনাল ইকো রিসোর্ট রূপকথা, তা সেইটা কেমন হবে? আমি আসলে পুরোপুরি সারপ্রাইজড যে পাবনায় আসার পরে এরকম কোনো, এই ফুলটা আমার খুব পছন্দের ফুল, করে ফুল। যেটা বলছিলাম, পাবনায় আসার পরে যে এরকম একটা জায়গার আমি সন্ধান পাবো আমি আসলে বুঝতে পারি নাই। এক কথায় দুর্দান্ত একটা জায়গা। কিন্তু আপনাদেরকে ইট পাথরের দুনিয়া থেকে বেরোতে হবে। আর এই যেটা দেখছেন না, এগুলো হচ্ছে আপনার ব্রাইডাল শটের জন্য তৈরি করা হয়েছে। যারা নতুন বিয়ে করে তারাও এই জায়গাগুলোতে আসে, এসে ব্রাইডাল শট নেয়। কালকে আমার যে বিয়ের প্রোগ্রাম ছিল সেই বিয়ের প্রোগ্রামেও এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো প্লেসে বা নতুন কোনো রিসোর্টে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। এই ভিডিওটা করা কারণ আমি প্রোগ্রামে আসার কারণে আমি গোপ্রোটা নিয়ে আসি নাই, তো ভিডিও কোয়ালিটিটা একটু পোর আসতে পারে, বাট আলটিমেটলি ইচ্ছা হচ্ছে আপনাদেরকে দেখানো যে জায়গাটা কিরকম।
হয়তো দিনের বেলার যেই ভিডিওটা আপনি দেখছেন সেই ভিডিওর পরে আমার এই ভিডিওটা পাবেন, যা একটু জুরাসিক ওয়ার্ল্ডের একটা ফিল পাবেন। আমি কোনো কিছু মানে কাটসাট করে ভিডিও করতেছি না, সরাসরি দেখাচ্ছি। আমি জানি, সরি টু সে, আমার ক্যামেরার কোয়ালিটি আহামরি ভালো না, তারপরেও আমি একটু দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের জুরাসিক ওয়ার্ল্ডের একটা ফিল পাবেন।